নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে কাতলা মাছের ডিম দিয়ে উচ্ছে আলুর ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি কাতলা মাছের ডিমটা এর মধ্যে ছেড়ে হালকাভাবে ভেজে নেব। বেশি ভাজবো না, তাহলে কিন্তু রবার্টের মতো শক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। অনেকে এই রান্নাটা জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে আশা করি আপনারাও শিখতে পারবেন আর শিখে যাবেন। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এইরকম একটা Recipe অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। ডিমটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে টুকরো করে রাখা উচ্ছে আলু আর একটা পেঁয়াজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। বেশ কিছুক্ষণ মানে দু থেকে আড়াই মিনিট মতো, আড়াই থেকে তিন মিনিট মতো কিন্তু একটু তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে অনেকটা ভাজা ভাজা কালার চলে এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু বেশি জল ব্যবহার করা যায় না, কারণ ঝোল হয় না অতিরিক্ত, গা মাখা মাখা হয়, সেই কারণে জলটা বুঝে ব্যবহার করতে হবে। ঢেকে রান্না করে নেবো দশ মিনিট। ঢাকনাটা তুলে দিচ্ছি, ওভেনের আঁচটা হাই করে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে উচ্ছে আলুর তরকারি কাতলা মাছের ডিম দিয়ে হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।